দাস, বিশিষ্ট লেখক ও প্রাক্তন বিধায়ক, এখন বরণ করেছেন।
জাতীয় পতাকা উত্তোলন করছেন শ্রী জিতেন সরকার, ত্রিপুরা বিধানসভার মাননীয় প্রাক্তন অধ্যক্ষ মহাশয়। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন সতীশ সরকার, উত্তরাখণ্ড। এখন পুষ্পার্ঘ্য অর্পণ করবেন মাননীয় প্রাক্তন অধ্যক্ষ। এরপর শ্রীমতী ঝর্ণা দাস বৈদ্য, মাননীয়
এই ত্রিপুরা থেকে তার উচ্চ কক্ষে তথা রাজ্যসভায় যিনি দু দুবার প্রতিনিধিত্ব করেছেন, শ্রীমতী ঝর্ণা দাস বৈদ্য মহোদয়া। এখানে উপস্থিত আছেন ত্রিপুরা বিধানসভার আরেকজন মাননীয় প্রাক্তন সদস্য শ্রী আশিস চন্দ্র সাহা মহোদয় এবং অ্যাডভোকেট শ্রী পার্থ দাস মহোদয়, সরকার, সরি, সরকার মহোদয়। আরও অনেকে আছেন, সবার নাম আমি জানি না। যাই হোক, এখানে উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী এবং মান্যবর মহোদয় মহোদয়াগণ, মায়েরা বোনেরা এবং এই সামগ্রিক অনুষ্ঠানের উদ্যোগের যিনি উদ্যোক্তা শ্রী বাবুল চন্দ্র দাস মহোদয়, যার ব্যক্তিগত এবং পারিবারিক উদ্যোগে এরকম একটা অনন্য একটা নজির আজকে এখানে স্থাপিত হয়েছে। আমাদের দেশের একজন বরেণ্যের সন্তান, যিনি এই বিশাল এবং মহান দেশকে এত বৈচিত্র্যের মধ্যেও কিভাবে এই দেশ একটা স্বয়ংসম্পূর্ণ, সমৃদ্ধ এবং আমাদের দেশের সমস্ত ধরনের ধারাকে ঐক্যবদ্ধ করে আগামী দিন এগিয়ে যাবে, জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, তার জন্য একটা শক্তিশালী একটা সংবিধান উপহার দিয়ে গেছেন। তাকে নিয়ে আজকে আয়োজন, আপনাদের এই অনুষ্ঠানে যারা এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই বছর ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী এবং আরেক দিক থেকে 69তম মৃত্যুবার্ষিকীও। তো দেশ স্বাধীন হয়েছে 7.5 দশক এবং স্বাধীনতার পর এই দেশ কিভাবে পরিচালিত হবে, প্রত্যেক দেশের যেমন এরকম একটা সংবিধান তৈরি করতে হয়, সেটাও আমরা সেই 1950 সালে আমরা পেয়েছি, যেদিন ডক্টর বি আর আম্বেদকর আনুষ্ঠানিকভাবে 1950 সালে এই সংবিধান জাতির উদ্দেশ্যে বা দেশের উদ্দেশ্যে উপহার দেন, তার একটা প্রারম্ভিক, খুব ছোট্ট এবং খুব সুদূর প্রসারী একটা বক্তব্য আছে। এটা বোধহয় দেশের বয়স, জাতির বয়স যত বাড়ছে, সে বক্তব্যের প্রাসঙ্গিকতা এবং সেই প্রাসঙ্গিকতা থেকে আমরা স্বাধীনোত্তর বা এই সংবিধানোত্তর, সংবিধান গৃহীত হওয়ার পর যারা নাগরিকরা আছে, আমাদের সামনে সে বক্তব্যটি আরো বেশি গুরুত্বপূর্ণ, আরো বেশি দায়িত্ব নিয়ে আসছে। এটা কি বলেছেন? দেশ